ব্রাউন সুগার বিক্রি করতে এসে পুলিশের জালে এক যুবক। শিলিগুড়ির আশরাফনগর থেকে গভীর রাতে এনজিপি সংলগ্ন সাউথ কলোনি এলাকায় ব্রাউন সুগার বিক্রি করতে এসে পুলিশের কাছে হাতে নাতে ধরা পড়ল এক যুবক। ধৃত ওই যুবকের কাছ থেকে উদ্ধার হয় তিনশো গ্রাম ব্রাউন সুগার, যার আনুমানিক বাজার মূল্য প্রায় দশ লাখ টাকা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বুধবার মধ্যরাত্রে শিলিগুড়ির আশরাফনগর এলাকার যুবক মোহাম্মদ ইমতিয়াজ স্কুল ব্যাগে তিনশো গ্রাম ব্রাউন সুগার নিয়ে গ্রাহকদের জন্য অপেক্ষা করছিলেন এনজিপি সংলগ্ন সাউথ কলোনি এলাকায়। খবর পেয়ে পুলিশ ওই স্থানে অভিযান চালিয়ে ব্রাউন সুগার সমেত হাতে নাতে ওই যুবককে ধরে ফেলে এনজিপি থানার পুলিশ। এই ঘটনায় আরও কেউ জড়িত আছে কিনা তা জানতেই আদালতের কাছে রিমান্ডের আবেদন জানিয়ে বৃহস্পতিবার অভিযুক্তকে জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়। Bureau report, Uttarbanga today twenty four.
আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর seven zero zero one three nine eight seven one two, এছাড়াও nine nine three three six seven three three four six.
মোবাইলটা কার এটা? ব্যাগটা দেখি।
ও ও
বার করো, কোথায় কি আছে?
তুই তুই দেখা, তুই কোথায় রাখছিস বের করে দেখা।
কোথায় কোথায়
এটা কি আছে মানে? কি আছে মানে?
এটা কি আছে?
এটা কি আছে?
নেশার সামান আছে।
হুম, জোরে বল।
নেশার সামান আছে।
তোমার কাছে কার্ড কার্ড আছে?
না স্যার, কাগজ নিয়ে আমাকে একজন দিয়েছে পচানোর জন্য।
বার করো। এটা কি বার করো তুমি এটা। এটা কি?
কি বলে এটাকে?
এটা কি? এটা কি? কি বলে এটার নাম কি বল?
ব্রাউন সুগার বলে স্যার।
এরকম কাগজ আছে? এই তো,
তোমার কাছে কোনো কাগজ আছে এটা?
না স্যার।
তুমি যে নিয়ে আসো এতগুলো ব্রাউন সুগার, যে অনেকগুলো তো। হুম,
কাগজ নাই তো? ঠিক আছে, ওজন করুন।
ইয়ে।
তবে
এখন এক মিনিট দেখো, জিরো দেখতে হবে। দাদা স্যার এক মিনিট দাদা, জিরো দেখিনি আগে।
জিরোটা এখানে
না ওটা।
জ্বালা করবে। জ্বালা করতেছে না?
দিয়ে।
হচ্ছে না না এই যে হাওয়াটা গড়বড় করে দিচ্ছে।
এদিকে রাখ, এদিকে রাখ, এদিকে। এর ভিতরে হাওয়া ঢোকানোর জন্য ঠিক মতন করে প্যাকেটিংও হয়নি এই জায়গাটা।
হুম।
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 S I.